আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। গাড়ি ছুটছে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে, সুবর্ণগ্রাম আমাদের গন্তব্য। গাড়িতে গজল গান চলছে, পুরাই পিকনিক মুডে আছে সবাই।
খোদা তোমার মেহেরের ফল মিঠা নদীর পানি খোদা। এমন ভাবে হও তৈয়ার গো, এমন ভাবে হও তৈয়ার, আল্লাহ তোমায় ডেকে বলো কি লাগবে বান্দায় আমার, বন্দিগিতে বান্দা তুমি।
সুবর্ণগ্রামের নাম অনেক শুনেছি, আজ দেখব কি আছে এর ভিতরে, সাথে আপনাদেরকেও দেখাবো। পৌঁছে গেছি Subornogram amusement park and resort, Bhulta, Rupganj, Narayanganj. এই রাস্তা চলে গেছে ডেমরা সিলেট হাইওয়ে। ভিডিওটি ধারণ করা হয়েছিল শীতকালে, চলে যাচ্ছে সেই সময়। আজ অনেক কুয়াশা ছিল, সকাল থেকে রোদের অপেক্ষায় আছি, ভিডিও যাতে ভালো আসে। এই ছিল সুবর্ণগ্রামের গেট দিয়ে ঢোকার পরেই Parking spot.
যাবেন না?
এরপর আমরা এখান দিয়ে এই সামনে যে দরজাটা দেখা যাচ্ছে, এই দরজা দিয়ে ঢুকেই সুবর্ণগ্রাম অ্যামিউজমেন্ট পার্কের মেন এন্ট্রান্সে ঢুকবো। চলুন, পার্কে প্রবেশ করার সকল ধরনের ফি এখানে দেখানো হচ্ছে। চলুন টিকিট দিয়ে আমরা ভেতরে ঢুকে পড়ি। ঢোকার জায়গাটা অনেক অদ্ভুত, অন্যান্য পার্কের মতো না। প্রথমে সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে, তারপরে আবার দেন নিচে নামতে হবে, দেন প্রবেশ করবে সুবর্ণগ্রাম অ্যামিউজমেন্ট পার্কের মেন স্পটে। এই যে দেখা, আমরা ঢুকে পড়েছি ইতিমধ্যে। এই গাড়িগুলো দিয়ে আপনার বুকিং করা যদি কোনো স্পট থাকে বা গেস্ট হাউস থাকে, সেখানে এই ছোটো ছোটো গাড়িগুলো আপনাকে নিয়ে যাবে, পৌঁছে দেবে আপনার যেখানে বুকিং করা আছে। খুব সুন্দর সুন্দর কিছু ডিসপ্লে করা হয়েছে এখানে, ঝর্ণা বানানো হয়েছে, মূর্তি বানানো হয়েছে।
আসলে তো এটার পরে।
আমাদের সাইনবোর্ড দেখা যাচ্ছে আমাদের অফিসের। এই ছোট গাড়িতে করে আপনাকে নিয়ে যাবে। এখন আমরা সবাই হেঁটে হেঁটে আমাদের বুকিং করা স্পটে যাচ্ছি। আমাদের আসলে প্রথমে জানা ছিল না। সকালে নাস্তা না করে এসেছি, খুব ক্ষুধা পেয়েছে। চলুন নাস্তা করি, দেখে নেওয়া যাক পিকনিকের নাস্তায় কী কী দিল। আসুন দেখি। পুরো রিসোর্টটি অনেক অর্গানাইজড। এখানে এরকম বড় পরিসরে পিকনিকের জন্য একদম পারফেক্ট।
এই মিয়া, তুমি কই থাকো? তোমার দেখি না।
বাবা, তোমায় তো খুঁজতেছি আমি।
তোমার বন্ধু তোমার খুঁজতেছে, তোমার পাই।
না না, তোমায় তো আমি খুঁজতেছি।
তুমি বাসের নিতে গেছো বাইরে।
এলাম।
এটা কি দিচ্ছে ভাই? কি লাগে, কি খাবো পাও?
ভিডিও ভিডিও, যা যাও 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 যাও। এই যে এই যে এখান থেকে নিয়ে নেবেন। পিকনিকে সকালের নাস্তা খেয়ে ঘুরতে বেরিয়ে পড়লাম। প্রথমে এসে পড়লাম এই সুবর্ণগ্রামের সবচেয়ে আকর্ষণীয় স্থান, এই লেকটা। আর একটা বিষয়, নাস্তার পরে আরেকটা জিনিসের জন্য খুঁজছিলাম যে এখানে ভিতরে কোনো দোকান টোকান পাওয়া যায় কিনা। অনেকের অনেক বাজে অভ্যাস থাকে, তো সেই বাজে অভ্যাসের কারণে খুঁজতে বের হয়ে পেয়ে গেলাম। এখানেই দুটো দোকান আছে। নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলায় ভূলতা প্রাকৃতিক সৌন্দর্য ও বিনোদনের সকল আধুনিক সুযোগ সুবিধা নিয়ে প্রায় 100 একর জায়গা জুড়ে Subornogram amusement park and resort সাজানো হয়েছে। বিভিন্ন আকর্ষণীয় ride, water park, restaurant, juice bar, coffee shop, luxury resort, car parking এবং পিকনিক স্পট ছাড়াও এই পার্কে স্পিড বোটে চড়ে সমস্ত ওয়াটার পার্ক ঘুরে দেখার ব্যবস্থা রয়েছে। চলুন দেখে নেওয়া যাক এর প্রবেশ মূল্য ও খরচ।
পার্কে প্রবেশ মূল্য 300 টাকা, সুইমিং পুল 500 টাকা, স্পিড বোট 100 টাকা, হর্স কার রাইড 100 টাকা। লেকের পাশ দিয়ে ট্রেন রাইডে চড়তে চাইলে আপনাকে 50 টাকা খরচ করতে হবে। রিসোর্টের বিভিন্ন রুমের ভাড়া 6000 থেকে 12,000 টাকার মধ্যে পাবেন। ভিডিওটি ডেসক্রিপশন বক্সে আমি সুবর্ণগ্রাম অ্যামিউজমেন্ট পার্ক অ্যান্ড রিসোর্টের মোবাইল নাম্বার, ইমেল, ওয়েবসাইট দিয়ে দিব। চাইলে আপনারা ওখান থেকে এদের সাথে যোগাযোগ করতে পারেন।
আমরা আছি সুবর্ণগ্রামে বিসিআইসি অফিসার্স ফ্যামিলিদের প্রোগ্রামে ইনভাইটেশনে এসেছি আমরা। এই পাশে একটা সুন্দর লেক আছে। এই আমার ভাইয়েরা গাড়িতে ঘুরতেছে।
ভাই এটা হাই।
কারা এরা?
অন্য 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 জায়গায়।
আরো কি কি আছে আমরা ঘুরে দেখবো, এটাতে এক্সপ্লোর করব আপনাদের সাথে, সঙ্গে থাকুন।
যেভাবে যাবেন, ঢাকার যে কোনো স্থান থেকে কুড়িল বিশ্ব রোড হয়ে 300 ফিট রাস্তা দিয়ে অথবা বনশ্রী ডেমরা স্টাফ কোয়ার্টার পথ ধরে সুবর্ণগ্রাম অ্যামিউজমেন্ট পার্কে যেতে পারবেন। সুবর্ণগ্রাম অ্যামিউজমেন্ট পার্ক অ্যান্ড রিসোর্টে যে কোনো ধরনের সামাজিক অনুষ্ঠান, কর্পোরেট সভা, সেমিনার এবং পিকনিকে আয়োজনের সুব্যবস্থা রয়েছে। রাজধানী ঢাকার বেশ কাছে অবস্থান হওয়ার কারণে বাংলাদেশের সর্ববৃহৎ এই বিনোদন পার্কটিতে প্রতিদিন সব বয়সের অসংখ্য দর্শনার্থীদের আগমন ঘটে।
এই নায়ক, কি কি চা খাওয়া হয়েছে? চা খাইতে খাইতে
এই।
এটা কত টিকিট? হ্যাঁ হ্যাঁ, কত? 50 টাকা না?
এই পার্কে বাচ্চাদের জন্য অনেক রাইড আছে, মোটামুটি কয়েকটা রাইড আছে। আর বড়দের জন্য এই রাইডটাই আমাদের কাছে খুব ভালো লাগলো। আমরা সবাই এই রাইডে চড়বো এখন। সবাই টিকিট সংগ্রহ করেছি। আমাদের এক ভাই উনি টিকিট করে দিয়েছে সবাইকে চড়ানোর জন্য। রাইডটা খুব এনজয়েবল হবে। সবাই খুব এক্সাইটেড হয়ে উঠছে। জানি না কেমন হবে রাইডটি, আমি প্রথম চড়ছি। এইরকম এক্সাইটেড রাইডগুলো আমার কাছে খুব ভালো লাগে। আর প্রথম যখন ফ্যান্টাসি কিংডম চালু হয় তখন আমি উইন্টারে পড়ি, রোলার কোস্টার চড়ার জন্য আমি চলে গিয়েছিলাম, রোলার কোস্টারে ফিল নেওয়ার জন্য। এই রাইডটা চড়া হয়নি তখন, এই রাইডটা চড়বো, খুব এনজয় হবে। সবাইকে একটু সতর্ক করে দিই, আমরা যখন রাইডটিতে চড়েছিলাম সবাই খুব এক্সাইটেড হয়ে চড়েছিল, কিন্তু অনেকেই রাইডে ওঠার পর দু একজন খুব অসুস্থ হয়ে পড়ছিল। আসলে এইসব রাইডে যারা চড়তে চান তাদের একটু হার্ট খুব স্ট্রং হতে হবে। দুর্বল চিত্তের লোক এসব রাইডে চড়বেন না। আমি খুব এনজয় করেছি রাইডটা। Thanks Latif ভাইকে, তার সৌজন্যে আমরা এই রাইডে চড়েছিলাম।
এই তো ভাইয়া, কিসে চড়তাছ এটা? বাহ, দেলোয়ার, দেলোয়ার কিসে উঠতাছো ভাইয়া এটা?
ভাইয়া এই যে রোলস রয়েস উঠতেছি জোরে জোরে, আমরা পঙ্খিরাজের মতো উঠবো, তুমি ভিডিও করো ভাইয়া।
দেলোয়ারের সৌজন্যে আমরা সবাই এটাতে উঠতে পারছি।
ইনশাল্লাহ উঠতে পারছি।
এটা কি রাইড? স্পাইডার রাইড নাকি? এই উনি বহাই দিব, উনি বহাই দিব ভাই, উনি বসাই দিব না।
ওই সাইফুল্লাহ রয়ে গেছে।
কই হ্যাঁ গো, ডাক দাও।
সাইফুল্লাহ ভাই
উঠতাছি।
হ্যাঁ এটা নষ্ট, নষ্ট না, এটা নষ্ট।
1 লাখ দা শিল্পী আনছে ভাড়া।
আছে, যে দুটো সাউন্ড সিস্টেম আছে, আমি।
সুবর্ণগ্রাম অ্যামিউজমেন্ট পার্কে সাফারি পার্ক রয়েছে। চলুন জেনে নেই ভিতরে কি কি আছে। সাফারি পার্কে প্রবেশ মূল্য আলাদা। এ বিষয়টা আমার কাছে ভালো লাগেনি। প্রত্যেকটি সেগমেন্টে আলাদা আলাদা ফি আপনাকে দিতে হবে, মানে টাকা গুনতে হবে।
ভাই টিকিট কত? কি কি আছে ভিতরে?
উট পাখি আছে, ইমো পাখি আছে, হরিণ আছে,
রাইড আছে নাকি ভিতরে কোনো?
তারপরে কার আর ঘোড়ার গাড়ি।
কার?
পুরো রিসোর্টটি হেঁটে হেঁটে ঘুরে দেখলাম, একদম হাঁপিয়ে গেছি এবং ক্ষুধাও লেগেছে। চলুন, লাঞ্চ টাইম হয়ে গেছে, পিকনিকে কি আছে দুপুরে খাবারে দেখি। সবাই সিটে বসতে শুরু করেছে। আজ আমাদের পিকনিকে লাঞ্চে রয়েছে কাচ্চি, রোস্ট, জালি কাবাব, বোরহানি। বাহ, জম্পেশ খাওয়া হবে। সবাই আজ কবজি ডুবিয়ে খাবো একসাথে। চাইলে আপনারাও ঘুরে আসতে পারেন এখান থেকে, ভিন্ন একটি এক্সপিরিয়েন্স হবে। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবং এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার জন্য। সবাইকে ধন্যবাদ।